ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি। আল্লাহ বলেন, এই আদম সন্তানের জন্য আমি আল্লাহ আলাদা মর্যাদা দিলাম। অন্য মাখলুকতের তুলনায় মানুষ বড় দামি, আবার মানুষের ভেতরে একে অন্যের তুলনায় দামি। আমি আল্লাহ মানুষের জন্য জমিনের মধ্যে উত্তম এবং পবিত্র রিজিকের আয়োজন করেছি। আল্লাহ পিপিলিকারেও খানা দেন, গরুরেও দেন, জঙ্গলের প্রাণীকেও দেন, উড়ন্ত পাখিরেও দেন, মানুষকেও দেন। তবে মানুষের খানাটা সব থেকে পবিত্র এবং প্রিয়, কোনো ভেজাল নেই খানায়। এই মানুষ এত দামি, আবার এই মানুষ সম্পর্কে আল্লাহ ভিন্ন আয়াতে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যেই মানুষ বড় দামি, এত সম্মান, আবার ওই মানুষ সম্পর্কে আল্লাহ বলছেন দুনিয়াতে অধিকাংশ মানুষ এরা জাহান্নামে যাবে, জিনেরাও জাহান্নামে যাবে। কারণ কি? যেই মানুষের এত মর্যাদা, ওই মানুষ কেন জাহান্নামে যাবে? আল্লাহ বলেন, মানুষের ভেতরে আমি আল্লাহ কিছু মানুষ এমন দেখছি যাদের আমি আল্লাহ অন্তর দিছি গবেষণা করার জন্য, গবেষণা করে না। আমি আল্লাহ চক্ষু দিলাম দেখার জন্য, দেখে না। আমি আল্লাহ কান দিলাম শোনার জন্য, শুনে না। শুনে না মানে পট্টি লাগায় রাখে, কয় না, যা শুনতে বলেছিস তা শুনে না। কানের ভেতরে কোরআনের আওয়াজ, মা বাবার মহব্বতের আওয়াজ নিবা, দ্বীনের আওয়াজ কানে নিবা। বান্দা কানের মধ্যে গানের তার লাগায়া দুনিয়ার আওয়াজ নিয়ে ব্যস্ত, আখিরাতের আল্লাহর মহব্বতের আওয়াজ নেয় না।
চোখ দিয়া দেখবে মা বাবা দেখবে সওয়াব, দু চক্ষু দিয়া আলেম দেখবে সওয়াব, এই চোখ দিয়া আল্লাহ প্রিয় বান্দা দেখবে সওয়াব, বাইতুল্লাহ দিয়ে তাকায় থাকবে সওয়াব, এই চোখ দিয়া কোরআন তাকায় তাকায় দেখবে সওয়াব। কিন্তু বান্দা এই চোখ দিয়া সারাটা রাত মোবাইল হাতে নিয়া মোবাইলের দিকে তাকাইয়া তাকায়া কবিরা গুনাহ করে রাত কাটিয়ে দিয়েছে। আল্লাহ বলেন এই মানুষ এরা এই অপরাধের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। মানুষ আল্লাহর কাছে বড় দামি। আবার এই মানুষের ভেতরে ক্লাস ভাগ আছে, যারা মুমিন তারা অন্য মানুষের তুলনায় বড় দামি, আবার মুমিনদের ভেতরে যারা ঈমানের সাথে আমলওয়ালা তারা আরো দামি। আমলওয়ালাদের ভেতরে আবার একদল আছে এমন চূড়ান্ত আমলওয়ালা, তাকওয়াওয়ালা, ইখলাসওয়ালা, এরা আরো দামি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমার কাছে দামি ওই বান্দা বান্দি যার মধ্যে থাকবে তাকওয়া। তাকওয়া বড় দামি একটা সম্পদ। এই তাকওয়া যারা অর্জন করবে, আল্লাহ পাক কোরআনে বলেছেন আমি তাদেরকে দুনিয়াতে ছয়টা পুরস্কার দান করব। তাকওয়া যারা অর্জন করবেন কিয়ামতের দিন আমি আল্লাহ তাদেরকে আরো দুইটা পুরস্কার দান করব। দুনিয়াতে ছয়টা পুরস্কার, আখিরাতে দুইটা। আখিরাতের প্রথম পুরস্কার হবে বিনা হিসাবে জান্নাত। আখিরাতের দ্বিতীয় পুরস্কার হবে পর্দা ছাড়া ডাইরেক্ট আমার আল্লাহর সাথে মুলাকাত। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। তাকওয়া বড় দামি একটা সম্পদ। আল্লাহর কাছে মানুষ বড় দামি, আবার এই মানুষের মধ্যে ঈমানওয়ালারা বড় দামি, আবার এই ঈমানওয়ালাদের ভেতরে যারা আমলওয়ালা তারা আরো দামি, আমলওয়ালাদের ভেতরে যারা তাকওয়াওয়ালা তারা আল্লাহর কাছে আরো বড় দামি। তাকওয়ার উপরে আর কোনো মর্যাদা নাই। এজন্য আল্লাহ বার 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 কোরআনে তাকওয়ার বয়ান করেছেন। আল্লাহ শুরুতেই বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
আমি কোরআন অবতীর্ণ করার একমাত্র কারণ তাকওয়া, মুত্তাকিনদের হেদায়েত। কোরআনের শুরুতেও তাকওয়া, কোরআনের শেষেও তাকওয়া। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ভয় করো ওই দিন যেদিন সব আল্লাহর আদালতে ফিরে যেতে হবে, পালাবার কোনো সুযোগ হবে না। আল্লাহ বারবার তাকওয়ার বয়ান করেন। পৃথিবীতে যত মানুষ, যত জিন, যত ফেরেশতা, এক কথায় আল্লাহ যাহা কিছু সৃষ্টি করেছেন এগুলোকে এক বচনে বলে মাখলুক, বহু বচনে বলে মাখলুকাত। সমস্ত মাখলুকাতের মধ্যে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র শ্রেষ্ঠ হলেন আপনার আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন। আল্লাহ কোরআন হেফাজতের যেমন জিম্মাদারি নিয়েছেন, ঠিক রহমতের নবীকেও আল্লাহ হেফাজতের জিম্মাদারি নিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন হেফাজত করবেন আমার আল্লাহ। অন্য নবীকে আল্লাহ হেফাজতের জিম্মা নেন নাই, তাদের দেওয়া কিতাবও জিম্মা নেন নাই হেফাজতের। তাওরাত আল্লাহর দেওয়া কিতাব হেফাজতের জিম্মাদারি নেন নাই, যে নবীর কাছে দিছেন ওই নবীও হেফাজতের জিম্মা আল্লাহ নেন নাই। কিন্তু কোরআন এমন একটা কিতাব যে কিতাবটা কিয়ামত পর্যন্ত সচল। এই কিতাব হেফাজতের সাথে যাকে আল্লাহ কিতাব দিয়েছেন সেই নবীকেও হেফাজতের জিম্মাদারি নিয়েছেন। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ওই রহমতের নবী যার কোনো গুনাহ নাই। আছে কোনো গুনাহ? নবীদের কোনো গুনাহ আছে? যদি কেউ মনে করে নবীদের গুনাহ আছে, তার ঈমান থাকবে? সমস্ত আম্বিয়া কেরাম মাসুম, আর সমস্ত সাহাবায়ে কেরাম হলেন মাহফুজ। হেফাজতের চাদর দিয়ে আবৃত করে নিয়েছেন। যে নবীর কোনো গুনাহ নাই, যেই নবীকে আল্লাহ আলাদা মর্যাদা দিলেন। যেমন মুসা নবী আল্লাহর প্রিয় বন্ধু, ঈসা নবী আল্লাহর প্রিয় বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর প্রিয় বন্ধু, আদম আলাইহিস সালাম আল্লাহর প্রিয় বন্ধু, ইসমাঈল নবী আল্লাহর প্রিয় বন্ধু, আপনার আমার নবীও আল্লাহর প্রিয় বন্ধু। তবে ব্যবধান, সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আল্লাহ নিজে হলেন রহমতের নবী মুহাম্মদের আশিক।
যেই নবীর জন্য আমার আল্লাহ আসে, ওই নবীর কোনো গুনাহ নাই। আল্লাহ ওই নবীকেও বলেন, ও নবী তাকওয়া অর্জন করেন, আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হে নবী, আপনি আমি আল্লাহকে ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। রহমতের নবীকেও তাকওয়ার বয়ান বারবার বারবার আল্লাহ তাকওয়ার বয়ান করেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, মুসলমান না হয়ে কেউ মরবা না, সে তার আগেও তাকওয়া, কারণ খাঁটি মুসলমান হওয়ার জন্য তাকওয়া ছাড়া সম্ভব না। আল্লাহ বলেন না, পীর না হইয়া মরিও না, বক্তা না হইয়া মরিও না, ধনী না হইয়া মরিও না, মুফতি না হইয়া মরিও না, মুহাদ্দিস না হইয়া মরিও না। আল্লাহ বলেন, তুমি পীর না মুরিদ, মুফতি না মুহাদ্দিস, আলেম না গায়রে আলেম, ধনী না গরিব, আমার কাছে পরিচয় চলবে না। আমার কাছে একটাই পরিচয়, তুমি খাঁটি মুসলমান কিনা। কারণ যদি খাঁটি মুসলমান হইয়া কবরে যাও, আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিব। আমি আল্লাহ চাই না তুমি জাহান্নামী হয়ে যাবা, আমি আল্লাহ চাই তোমাকে আমি বিনা হিসাবে জান্নাত দিব। আর বিনা হিসাবে যদি জান্নাত পেতে চাও, খাঁটি মুসলমান হইয়া মরণের বিছানায় যাইও। আর খাঁটি মুসলমান যদি হইতে চাও, আল্লাহর ভয় অন্তরে জমা করে গুনাহ থেকে নিজেকে বাঁচাও। গুনাহ থেকে বাঁচানোর জন্য একমাত্র মেডিসিন হলো তাকওয়া, আল্লাহর ভয়। হর কে দারাত খৌফে হক দার দিল মাদারম জান্নাতুল মাওয়া দেহাত রা মাকাম। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো, সত্যবাদী জমিনের মধ্যে যারা আছে তাদের বন্ধু হয়ে থাকো। সত্যবাদী কারা? যারা সত্য কথা বলে, বলে না।
চলাফেরার মধ্যে সততা, আমলের ভেতরে সততা, লেনদেনের মধ্যে সততা, ইমানের মধ্যে সততা, আমলের মধ্যে সততা, চলাফেরার মধ্যে সততা, ওয়াদার মধ্যে সততা। আমলের সততা মানে বেদাত থাকবে না, ইমানের সততা মানে ইমানের ভেতরে শিরিকের গন্ধ থাকবে না। প্রত্যেকটা সাইডে বান্দা সততার উপরে চলবে। জমিনের মধ্যে একমাত্র সর্বোচ্চ সততার একমাত্র আদর্শ রহমাতুল লিল আলামিন। কেমন মায়ার নবী আমার, যে নবী তেষট্টি বছর হায়াতে ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন রহমতের নবী আমার, যেই নবী কোনোদিন কাউকে একটা গালি দেন নাই, যেই নবী দু চোখ মোবারক গরম করে কারো দিকে তাকান নাই। ওই নবীর আদর্শ নিয়ে যারা চলবে তারাও কাউকে গালি দিবে না, গালি শুনবে গালির জবাবও দিবে না, কারো পেছনে পড়ে থাকবে না। সে সবসময় নিজের মরণের চিন্তা করবে, আমি মুসলমান হইয়া কবরে যাইতে পারলাম কিনা। এজন্য আল্লাহর খাস ওলি যারা, তারা বলেন পীর হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, মাওলানা হওয়া সহজ, মুসলমান হওয়া বড় কঠিন। রহমতের নবী বাথরুম থেকে বের হইলেন, বের হয়েই জায়গায় দাঁড়ায়া মাটি দিয়া তায়াম্মুম করতেছিলেন। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে সামনে পানি, এক মিনিট হেঁটে গেলেই তো পানি ওযু করা যাবে, তায়াম্মুম করেন কেন? নবী বলেন, পানি পর্যন্ত যাওয়ার গ্যারান্টি দাও, পানি পর্যন্ত যাওয়ার গ্যারান্টি দাও। আমি তায়াম্মুম করলাম, ওখানে যাওয়ার পরে আবার ওযু করে নিব। এতটাই যদি আমার রহমতের নবী মরণের চিন্তা করেন। নবী তেষট্টি বছর হায়াত, নবী বলেন আমাকে দুনিয়ার কোনো পেরেশানিতে আমাকে বৃদ্ধ করে নাই। দু তিনটা চারটা চুল রসুলের সাদা হয়েছে, শুধু মরণের চিন্তা, কবরের চিন্তা। উম্মতের নবী সবক দিয়ে গেলেন, জীবনকে যদি পরিশুদ্ধ করতে চাও বেশি বেশি মরণের চিন্তা করিও। কারণ আমরা যখন ঘুমায় যাই, ঘুমাই না মরে যাই, দোয়া তো এমনই বলি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামে মরতেছি।
আল্লাহ তুমি যদি আবার না জাগা উঠা যাবে না, তোমার নামে মরে যাইতেছি। আল্লাহ যদি এই ঘুমের থেকে না উঠায়, কত মানুষ ঘুমায় মরা, মহিলার ঘরে ঢুকে চোর সব নিয়ে গেছে, পুরুষেও টের পায় না, মহিলাও টের পায় না, সব মরা। কানের অলংকার নিয়ে গেছে টের পায় না, হাতের ঘড়ি খুলে নিয়ে যায় টের পায় না, গলার চেইন খুলে নিয়ে যায় টের পাওয়া যায় না। কেন বলে ঘুমায় নাই, মরে গেছে। আল্লাহ যদি আবার সাজা করেন তো উঠবে, না হয় সম্ভব না। আল্লাহ বলেন, ওরে গোলাম, মরণের আগে মুসলমান হইয়া মরার বিছানায় যাও, নিজের জিন্দেগি পরিশুদ্ধ করো। আর এই তাকওয়া ছাড়া নিজের জীবন পরিশুদ্ধ করা যাবে না। এখন এই তাকওয়া কোথায় পাইবা? এটা জন্মলগ্ন থেকে তাকওয়া পাওয়া যায় না, এটা অর্জন করতে হয়। কোথা থেকে তাকওয়া তুমি অর্জন করবা? একমাত্র ঠিকানা আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের নেক নজর লাগাও। আল্লাহওয়ালাদের নেক নজর যত লাগাইবা তত তোমার কলবে পাওয়ার বেড়ে যাবে। আল্লাহওয়ালাদের নজরের ভেতরে আলাদা পাওয়ার, যেই পাওয়ার সাধারণ মানুষকে আল্লাহ দেন না। এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। তাকওয়ার উপরে যারা মুজাহাদা করবে আল্লাহ তাদের ফুরকান নামের পাওয়ার দান করবেন। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। এই পাওয়ারটাকেই হাদিসের ভাষায় বলে ফেরাসাত। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহর প্রিয় গোলাম যারা, তাদেরকে আল্লাহ ফেরাসাতের পাওয়ার দান করেন। ওই পাওয়ারকে তোমরা ভয় করিও, বেয়াদবি করিও না। ওমরে ফারুক খুতবা পড়তেছেন, হঠাৎ করে আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, হে সারিয়া পাহাড় পাহাড় পাহাড়। সারিয়া কই? ওমর যেখানে আওয়াজ দিছে ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ চলে। সারিয়া, ওমর ডাক দিছে এখানে দুই হাজার কিলোমিটার দূর। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, সারিয়া ওমরের আওয়াজটা শুনছিলা কিনা বলো? বলে কাছে বসে বললে যেমন শোনা যায় এমনই শুনেছি। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। এর নাম ফেরাসাত।
আল্লাহ তাআলা তাকওয়াওয়ালাদেরকেই ফেরাসাতের পাওয়ার দান করেন। তাকওয়া কোথা থেকে তুমি অর্জন করবা? লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা ভালো জিনিস রাখার একটা গোডাউন আছে। তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় গোলাম আরিফিন যারা, তাদের কলব, তাদের কলবের পাওয়ার তাকওয়ার পাওয়ার। ওই তাকওয়ার পাওয়ার দিয়ে যদি তাকায়, একটা দুনিয়াদার আল্লাহর প্রিয় বান্দা হতে বাধ্য হয়ে যায়, আল্লাহর প্রিয় গোলাম হয়ে যায়, দুনিয়ার মায়া তার থেকে দূর হয়ে যায়। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী, তাকে তার একজন ক্লাসের সাথী ভাই জিজ্ঞেস করলেন, ও আশরাফ আলী ভাই, তুমিও বুখারী পড়লা, আমিও বুখারী পড়লাম, তুমিও মুসলিম তিরমিজি পড়লা, আমিও তো তাই পড়লাম। তুমি যতটা কিতাব পড়ে মাওলানা হয়েছো, আমিও সেই কিতাব পড়ে মাওলানা হয়েছি। অথচ তোমার কাছে এত মানুষের লাইন কেন? আমগো কাছে তো কেউ যায় না। কারণ কি? তুমি কি কোনো জিন পালনি? থানভী বলে, না না, তোমরা করো কুতুববিনি আর আমি আশরাফ আলী করি কুতুববিনি। তোমরা দেখো কিতাব আর আমি আশরাফ আলী দেখি কুতুব। তোমরা দেখো কিতাব আর আমি আশরাফ আলী দেখি কিতাবওয়ালা। যত দেখি তাদের নেক নজর লাগাই, তত পাওয়ার বাড়ে, ততই পাওয়ার বেড়ে যায়। ও আল্লাহর বান্দা, এই পাওয়ার আল্লাহওয়ালাদেরকে আল্লাহ দান করেন। সামান্য একটা বেআমলওয়ালা বেনামাজি একটা বাচ্চার দিকে কুদৃষ্টি দিলে বাচ্চা অসুস্থ হয়ে যায়, বলে মানুষ বদনজর। একটা বেনামাজি বেআমলওয়ালা চোখের মধ্যে যদি পাওয়ার থাকে, একজন আল্লাহওয়ালার চোখে কেন পাওয়ার থাকবে না? বেনামাজি বেআমলওয়ালা বদনজর দিয়ে একটা বাচ্চার দিকে তাকাইলে যদি বাচ্চা অসুস্থ হয়ে যায়, আল্লাহওয়ালারা নেক নজর দিয়ে তাকাইলে দুনিয়াওয়ালা কেন আল্লাহওয়ালা হবে না? সোহবতে সা লে তোরা সা লে কুনা, সোহবতে তা লে তোরা তা লে কুনা। পেছনে কোনো গার্ড না থাকলে, অর্থাৎ জবাবদিহিতার জায়গা না থাকলে মানুষ বেপরোয়া হয়ে যায়। উদাহরণটা এভাবে আমি দেই যে এলাকায় কুকুর আছে, রাস্তায় ঘুরে অভাব নাই, একটা কুকুরের ওই পরিমাণ মূল্য নাই। মালিকের শিকল লাগানো যেই কুকুরের গলায়, ওই কুকুরের যেই মূল্য। মালিকের শিকল লাগানো কুকুরটা মন চাইলে এদিক সেদিক দৌড়াতে পারে না।
এই জন্য যেই কুকুরের গলায় মালিকের শিকল লাগানো, কুকুর বড় দামি হয়ে যায়। জঙ্গলে বহু প্রাণী আছে, কোনো মূল্য নাই। চিড়িয়াখানায় মালিক এটারে খাঁচায় আটকায় দিছে, এটার মূল্য কেমন করে দেখতে গেলে টাকা লাগবে। আপনাদের অঞ্চলে গরুর অভাব নাই, সব গরু আল্লাহর বানানো, কিন্তু ওই গরুটা বড় দামি, যেই গরুটার সোহবত মুসা নবীর সাথে জান্নাতে যাবে। কুকুরও আল্লাহ বানাইছেন, কিন্তু কোন কুকুর দামি না। আসহাবে কাহাফের সাথে যেই কুকুরের সম্পর্কে, এই কুকুরটা আল্লাহর জান্নাতে যাবে। আপনাদের আশেপাশে পিপিলিকার অভাব নাই, কিন্তু সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার কথা হয়েছে, ওই পিপিলিকা জান্নাতে যাবে। সমাজে উট নিয়ে আর উটের অভাব নাই, কিন্তু রহমতের নবী যেই উটে সওয়ার হয়েছে, ওই উট জান্নাতে যাবে। সালেহ আলাইহিস সালামের উটনি জান্নাতে যাবে। দেখছেন নি কারবার? সিটার কোনো দাম নাই, ফিরি দিলেও নিবে না, কিন্তু ধানের সাথে থাকার কারণে চিটার মূল্য বেড়ে যায়। ঠিক দুনিয়াওয়ালা একজন খাঁটি আল্লাহওয়ালার সাথে যদি সম্পর্ক রাখে, আল্লাহওয়ালার মর্যাদা আর মোহাব্বত আর সম্মানে ওই দুনিয়াওয়ালারও মর্যাদা বেড়ে যাবে। দুনিয়ায়ও শান্তি, পরকালেও শান্তি। কত মানুষ কান্দে, সব হারাইলাম, কান্দে কান্না কেউ হাসে, কিন্তু যারা উলামায়ে কেরাম, আহলে হক, আহলুল্লাহ, এদের কোনো পেরেশানি নাই। আগেও যেমন, এখনো তেমন, ভবিষ্যতেও তেমন। এদের সাথে যাদের গভীর সম্পর্ক, সোহবত, এরাও কোনো টেনশনে নাই। আল্লাহ এদেরকেও দুনিয়াতে সম্মানে শান্তিতে রাখছেন। কিয়ামতের দিন উলামায়ে কেরামের কাছে থাকার কারণে জান্নাতে তারা চলে যাবেন। আল্লাহ নেক আমলওয়ালাকে বলবে না ডাইরেক্ট জান্নাতে যা। আল্লাহ কি বলবেন? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আগে আমার প্রিয় বান্দা, আমার কলিজার গোলাম আছে, এদের মজলিসে গিয়া বসো, আর সে আজিমের নিচে তারা অপেক্ষমান। আমার প্রিয় গোলাম যারা, এদের কাছে গিয়া বসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাতের সিরিয়াল পরে আমার বিশেষ বান্দাদের কাছে গিয়া বসো, এরপরে তাদের দ্বারা তুমি জান্নাতে যাও। আগে জান্নাতের দরজা খোলা হবে না। আল্লাহওয়ালাদের নেক সোহবত ছাড়া তাকওয়া অর্জন করা যাবে না, যতই চাপাবাজি করুক। অনেকে বলে তাকওয়া তো অন্তরে আছে, নামাজ না পড়লে অসুবিধা কি, রোজা না রাখলে অসুবিধা কি, টুপি না পরলে অসুবিধা কি, তাকওয়া তো অন্তরে আছে। আমি বলি এরা পৃথিবীর নিকৃষ্ট বেয়াদব।
একটা লোক দাড়ি রাখে না, কেউ গালি দেয়, ইসলামেও গালি দেওয়ার নিয়ম নাই, কিন্তু আপনি দিল থাকবে নরম, হুজুর দাড়ি রাখতে পারি না, চেষ্টা করব, দোয়া চাই, এটা একটা মুসলমানের নীতি। কিন্তু যদি প্রশ্ন করে না রাখলে অসুবিধা কি, এর থেকে আর বেয়াদবি কি হতে পারে? এটা চূড়ান্ত বেয়াদবি, চূড়ান্ত গাদ্দারি ছাড়া আর কি। রসুলের আদর্শের সামনে প্রশ্ন, টুপি না পরলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি, দাড়ি না রাখলে অসুবিধা কি, পর্দা না করলে অসুবিধা কি? রসুল যদি বলেই ফেলেন তোর মতো বেয়াদব আমি মুহাম্মদের উম্মত না হইলে অসুবিধা কি? তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়দ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। আল্লাহর ভয় অন্তরে জমা করো। আল্লাহর প্রিয় বান্দা, যাদের কথা, যাদের বয়ানে, যাদের সোহবতে মানুষের আমল বাড়ে, দিল নরম হয়, চোখে পানি আসে, এমন আল্লাহওয়ালা এদের বন্ধু হইয়া নিজের জীবনটা ধন্য করো। ব্যবসা করো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ডাক্তারি করো বাধা নাই, ইঞ্জিনিয়ার হও বাধা নাই, প্রফেসর হও বাধা নাই। আল্লাহওয়ালার নেক নজর লাগাইয়া ব্যবসাটাকে ইবাদত বানায় দাও। আল্লাহওয়ালার নেক নজর আর দোয়া নিয়া লেখাপড়াটা ইবাদত বানায় দাও, তাহলে তুমি ডাক্তার হইয়াও জান্নাতের পথ খোলা, ব্যবসার লাইনে থাকলেও জান্নাতের পথ খোলা, চাকরির লাইনে থাকলেও জান্নাতের পথ খোলা। আল্লাহওয়ালাদের নেক দোয়া নাও, নেক নজর লাগাও, নামাজ পড়ো, জবান হেফাজত করো, চোখের হেফাজত করো, মা বাবার দোয়া নিয়ে চলো। এখনো সময় আছে, তওবা করো। আল্লাহওয়ালাদের সোহবত নিয়া নিজের জাহের বাতেনকে পরিশুদ্ধ করিয়া দুনিয়ার সমস্ত কাজ আল্লাহর মোহাব্বতে করার তৌফিক আমাদের দান করেন, বলেন আমিন। তাহলে এতক্ষণ আলোচনায় কি বুঝলাম? আল্লাহর প্রিয় যারা ওলি, তাদের নেক নজর ছাড়া তাকওয়া আসবে না। অতএব এই তাকওয়া না আসলে গুনাহ ছাড়াও সম্ভব না, আর গুনাহ না ছাড়লে সে খালি খাঁটি মুসলমানও হতে পারবে না। এজন্য হাকিমুল উম্মত বলেছেন, বিশেষ করে উলামায়ে কেরামদেরকে, তুমি যদি মাওলানাও হও, কিতাবের খেদমতে ঢুকার আগে একজন আহলুল্লাহর সোহবতে এক বছর কাটাইয়া ভিতরটাকে পরিশুদ্ধ করো। উপরে ফিটফাট করলে লাভ কি, যদি অন্তর নষ্ট থাকে কোনো কাজ হবে না। এই জন্য অন্তর পরিশুদ্ধ করা ফরজ।
অন্তরকে গুনাহমুক্ত রাখা চেষ্টা করা ফরজ, সেই পদ্ধতি অর্জন করা আহলুল্লাহদের সোহবতে গিয়া, না হয় জীবনে কোনো খেদমত দুনিয়ার জন্য হয়ে যাবে, কোনো কাজ হবে না। আল্লাহ পাক তার খাস ওলিদের সোহবত নিয়ে, নেক নজর নিয়ে, তাকওয়া অর্জন করে, জাহের বাতেনকে পরিশুদ্ধ করে আল্লাহর মোহাব্বত, রসুলের আদর্শ মেনে চলার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।